সর্বপ্রথমে আপনি একটা স্বচ্ছ প্লেন গ্লাস, তার মধ্যে পানি নেবেন আর একটা চাকু নেবেন। চাকু নিয়ে এই পানিটার উপরে আপনি দম করবেন আর রুগীর শরীরেও দম করবেন। সূরা নাবার 12 নম্বর আয়াত পড়ে পানির মধ্যে দম করবেন। আর আসসালামু আলাইকুম হযরত, মিউট করেন। তারপরে আপনি এই যে চাকুটা নিয়েছেন, এই চাকুটাতেও দম করবেন আর গিলাসের মধ্যে দিয়ে দিবেন বা হাতে ধরে থাকবেন। আয়াতুল কুরসি ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা এই শব্দটা যখন আসবে একটা টান দিবেন। এই মতো আপনি 11 বার। তো আপনি কি করবেন, সর্বপ্রথমে সূরা নাবার 12 নম্বর আয়াত নিয়ে পড়ে একবার দম করে দিলেন পানির উপরে আর রোগীর শরীরে। দম করার পর চাকুটাকে নিয়ে গ্লাসের মধ্যে আপনি ভরে দিলেন। তারপর আয়াতুল কুরসির যখন আপনি ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা তখন টান দিলেন। পূর্ণটা পানি পড়া হয়ে গেলে আপনি এই পানিটাকে নিয়ে হাতের তালুতে নিয়ে রুগীর চেহারায় একবার কি করবেন, রাগান্বিত অবস্থায় ছিটা মারবেন। দ্বিতীয় প্রসেস, আবার এই পানিটাকে নিয়ে আবার রুগীর চেহারায় ছিটা মারবেন, সেম তিনবার লিখুন। এবার আপনি কী করবেন, পানিটাকে আপনি এক জায়গায় রেখে দিবেন। এবার আপনি সূরা নাবার 34 নম্বর আয়াত কানে দম দিবেন পড়ে, সূরা বুরুজের 10 নম্বর আয়াত তিনবার পড়ে আবার দম করবেন। ইনশাআল্লাহ এতেও যদি জিন না আসে শরীরের মধ্যে, তাহলে আপনি কি করবেন, সূরা সোয়াদের 37, 38, 39, 40 এটাকে আপনি জোরে জোরে তেলাওয়াত করবেন আর মাথার হাতের উপরে হোক কানের সাইডে হোক হাত রাখবেন। এবার আপনি জোরে জোরে তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে তার শরীরে জিন চলে আসবে। মনে রাখবেন, জিন আসার পর অনেক সময় রুগী বেহুশ হয়ে যায় বা সেন্সলেস হয়ে যায়, কারণ শরীরের মধ্যে ভর করেছে। তো রুগীর ফ্যামিলিকে বলবেন তাকে ধরে রাখতে। আবার অনেক সময় হয় কি, এসেই চুপচাপ থাকে। আবার কিছু কিছু জিনের রুগী রয়েছে, তারা এসে আপনাকে উল্টা সিধা বলতে থাকবে, গালমন্দ করতে থাকবে। তো যে সমস্ত রুগী কথা বলবে না বা চুপচাপ থাকবে, জিন এসছে কিছু বলছে না, আপনি অস্থির হয়ে গেছেন, এসেছে কি না বুঝতে পারছেন না, তখন আপনি সূরা বাকারার আপনি কয়েকটা আয়াত, যেটা আপনাদের প্রথম থেকে 5 আয়াত পড়ে আপনি তেলাওয়াত করে বারবার দম করবেন চেহারায়, দেখবেন কিছুক্ষণের মধ্যে ও অস্থির হয়ে যাবে, থাকতে পারবে না। অথবা সূরা জিনের প্রথম 5 আয়াত আপনি তেলাওয়াত করে তার চেহারায় দম করে দেবেন। বিগত কয়েকবার করলেই ওই রোগী চিৎকার চেঁচামেচি শুরু করে দিবে। আর এটা হলো দ্বিতীয় প্রসেস। এবার তৃতীয় প্রসেসে জিন ডাকার পদ্ধতি। সূরা নামলের কি করবেন, 1 থেকে 10 নম্বর আয়াত, এই দুটাকেও এটাকেও আপনি তেলাওয়াত করে শরীরে জিন ডাকতে পারেন। তবে এবার লাস্ট প্রসেস যেটা দিয়েছিলাম আপনাদেরকে, সেটা বুঝতে পেরেছেন কি না আবার একবার বলে দিই।
চলুন, লেখা হয়ে গেলে, লেখা হয়েছে হজরতগণ, এবার আপনি শুনুন ধ্যান দিয়ে। আয়াতুল কুরসির মাধ্যমে জিন শরীরে কী করে ভর করবেন? আপনি রুগীর বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের নখের ওপরে আপনার ডান হাত দিয়ে চেপে ধরবেন, ঠিক এই মতো আমার দিকে দেখুন। চেপে ধরে আপনি আয়াতুল কুরসিকে জোর জোর করে জোরে জোরে তেলাওয়াত করবেন। যত আপনি তেলাওয়াত করতে থাকবেন, তার চেহারায় মাঝে মধ্যে ফু দিতে থাকবেন, আস্তে আস্তে পড়বেন না। এখানে তেলাওয়াতের মাধ্যমে জিন হাজির করার পদ্ধতি। তো আপনি এই নখটাকে চেপে থাকবেন, শরীরের মধ্যে জিন ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে চলে আসবে যদি ভরকৃত হয়ে থাকে। আর শরীরের মধ্যে যদি জিন না থাকে তাহলে আপনি সারাদিন করলেও আসবে না। সেই জন্য সর্বপ্রথমে আগে রোগ নির্ণয় করে নেবেন। রোগ নির্ণয় করার পর আপনি হাজিরাত করার পর এই প্রসেসগুলো করবেন। নখটাকে চেপে ধরে থাকবেন, আর চেপে ধরে আপনি আয়াতুল কুরসি পড়তে থাকবেন। এখানে জিনকে বন্দি করতে হবে না, এই আপনি নখটা চেপে রেখেছেন, এতে জিন ওইখানেই থাকবে। আর আপনি যখনই নখটা ছেড়ে দেবেন, নিয়ত করবেন, সে রুগীর থেকে আলাদা হয়ে যাবে। আর এই নখটা কি, অনেক সময় জিনের রুগী যেগুলো আপনার কথা বলে না, তখন এই নখটাকে চেপেও শাস্তি দিতে হয়। এটা একটা মিঞ্জা টেকনিক, খুব সহজে কাজ করবে। আর জিনকে বন্দি করার পর কিভাবে পোড়াতে হয়, কিভাবে জ্বালাতে হয়, আপনারা বন্দি করবেন বা বোতলে ভরবেন বা জবাই করবেন। কিছু জিন আছে যারা ওয়াদা করে আবার দ্বিতীয়বার আসে, তাদের কী ব্যবস্থা করবেন, আপনারা জিন বাদশার হাতে তুলে দিবেন। কিছু জিন আছে যাদেরকে আপনি নিজের কাছেও রাখতে পারেন, কিছু জিন আছে যারা নিজের স্থানে যেতে চায়, তাদেরকে অ দিয়ে জিনের এলাকায় পাঠিয়ে দেবেন। কিভাবে পাঠাবেন সে পদ্ধতিগুলো আপনাদের দিয়েছি। রাস্তা তৈরি করে দেওয়া, জিনকে নিজের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া, বা কিছু জিন থাকে যারা বাধ্য হয়ে যায়, তাদের বাধ্যগুলো কবিরাজের তন্ত্রবিদ্যাগুলো কেটে দেওয়া, আর জিনগুলোকে পুনরায় ভালো অদা করিয়ে আপনারা ছাড়বেন। সমস্ত কাজ ভালোভাবে।